বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে BNP ভবিষ্যতে যদি ক্ষমতায় আসে, বিএনপির পরিচালনা পরিষদে যেই প্রধানমন্ত্রী হবে সে দুইবারের বেশি হতে পারবে না। সেটা আমার ক্ষেত্রে হোক, আমার দলের যে কেউই হোক, সে দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। এছাড়াও তারেক রহমান আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে তিনি কি কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেই তথ্যগুলো এক নজরে জেনে নেওয়া যাক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, BNP ভবিষ্যতে এদেশের স্বৈরাশাসনের কবর রচনা করতে চায়, আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চায়, রাষ্ট্র পরিচালনায় সমাজ জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব অংশগ্রহণ নিশ্চিত করতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা পরিবর্তন করতে চায়। দেশে আর কোনোদিন কেউ যাতে ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেটা নিশ্চিত করতে BNP সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ যেন পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। আজ সোমবার কুমিল্লা ফরিদপুর নেতাকর্মীদের মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির মিডিয়া সেল থেকে পাঠানো এক বার্তায় এই তথ্য নিশ্চিত করা হয়। তিনি আরও বলেন, গত ৫ই আগস্ট স্বৈরাচার পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষের প্রত্যাশায় যুক্ত হয়েছে নতুন আশাবাদ আর পরিবর্তিত হয়েছে ভাষা। এই পরিবর্তিত নতুন ভাষা পড়তেও বুঝতে হবে আর আশাবাদকে বাস্তব রূপ দিতে হবে, তা না পারলে ছিটকে পড়তে হবে। তিনি বলেন, এতদিন শুধু আওয়ামিলীগ ছিল প্রকাশ্য প্রতিপক্ষ, আমরা তাদের আক্রমণের ধারণ বুঝতাম ও জানতাম। এখন ওরা ছাড়াও চারিদিকে অসংখ্য অদৃশ্য প্রতিপক্ষ, এদের অবস্থান অন্ধকারে। এরা সর্বত্র এমনটা মনে করিয়ে এই দৃশ্যমান আর অদৃশ্যমান প্রতিপক্ষ মোকাবেলায় সদা সর্বদা সজাগ এবং সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কারের পরিকল্পনার কথা বলতে গিয়ে তিনি গত বছর জুলাইয়ে উপস্থাপিত ৩১ দফা কর্মসূচির মৌলিক বিষয়গুলো তুলে ধরে বলেন, BNP ভবিষ্যতে এদেশের স্বৈরাশাসনের কবর রচনা করতে চায়, আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চায়, রাষ্ট্র পরিচালনায় সমাজের জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব অংশগ্রহণ নিশ্চিত করতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা পরিবর্তন করতে চায়, তরুণ ও বেকারদের জন্য কর্মসংস্থান আর কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যোগ্যতা অনুযায়ী ভাতা প্রবর্তন করতে চায়। তিনি আরও বলেন, BNP নিশ্চিত করতে চায় সর্বস্তরে নারীর অংশগ্রহণ, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, অর্থনীতি সকল ক্ষেত্রে আনতে চায় যুগোপযোগী আমূল পরিবর্তন, গড়তে চায় ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী, সমতল, পাহাড়ি নির্বিশেষে এক সুষম সম অধিকারের আধুনিক বাংলাদেশ। তিনি দলের সকল নেতাকর্মীদের এই বার্তা জনগণের দোরগোড়ায় পৌঁছানোর নির্দেশ দেন। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সফলতা আরও জনপ্রিয়তা একমাত্র ভিত্তি ছিল দেশের সর্বস্তরের মানুষের অকৃত্রিম ভালোবাসা। এদেশের মানুষের প্রাণঢালা ভালোবাসা আর আস্থাই বিএনপির একমাত্র শক্তি। জনগণের এই প্রতিষ্ঠিত ভালোবাসাকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে।
কোনোভাবেই এটা বিনষ্ট করা যাবে না। আর কেউ যদি কোনো অপচেষ্টায় লিপ্ত হয় তাহলে সে যত বড়ই হোক, যত বড়ই প্রভাবশালী হোক না কেন, তাকে বিন্দুমাত্র প্রশ্রয় দেওয়া হবে না বলে সতর্কবার্তা জানান দেন তিনি। BNP পরিবার ঐক্যবদ্ধ থাকলে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে অতীতের মতো আবারও দল হিসেবে সফল হবে, এই আশাবাদ ব্যক্ত করেন তারেক রহমান।
আসছিলাম আপনার পিছনে 5-7 বছর আগে।